এখানে আমি দুটো টেস্টি ট্যাঙ্গো নিয়ে এসেছি, ঠিক আছে? এটা নাকি খুললে পরে এখানে প্রাইস থাকে, এই যে লেখা আছে ফার্স্ট প্রাইজ। তো দুজনকে দুটো দেব, দেখব কে কি প্রাইজ পাচ্ছে, ঠিক আছে? নাও খোলো, দুজন দুটো নিয়ে নাও,
ছিটতে পারবি না তো?
খোলো। না দাঁত দিয়ে নয়, হাত দিয়ে।
কেন আমি খুঁজতে পারবো না।
মানি হেল্প করবে তোমাকে।
তোকে খুলে যদি একটা প্রাইস পাই তাহলে কি হবে?
দেখো কি প্রাইজ পাও।
ঠিক আছে,
সত্যি সত্যি এগুলো থেকে প্রাইজ পাওয়া যায় নাকি দেখি। খুলে দাও, খুলে দাও, খুলে দাও। না খুলেছো?
হুম।
এবার দেখো কি আছে, দেখো কার কি প্রাইজ হয়েছে।
আমি তোরটা দেখ।
আমার
কি পেয়েছো দেখি, দেখি কি পেয়েছো, সোজাভাবে দেখাও।
আর আমি একটা কি পেয়েছি।
কি এটা? দু টাকা।
ও একটা কিছু আছে।
আচ্ছা এবার মামাম দেখি।
ঠিক আছে দেখাচ্ছি। এরকম কিন্তু আমি কোথায় গেল?
মামাম মনে হয় পাইনি একটাও প্রাইজ নাকি?
আমি বিয়ে খুঁজে পাচ্ছি না চোখ থেকে।
চিরুনি তল্লাশি চলছে, দেখি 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 দেখি।
আমার চোখ থেকে
দেখ তো মামন, খেয়ে নাও, খেতে থাকো, খেতে থাকো।
জানি না একটা বেরোচ্ছে দেখো।
নেই?
মা কিছুই পাচ্ছি আমার।
জানি আর বাঁধেনি মনে হয়।
এ বাবা, মামাম পাইনি। ঠিক আছে, মামন দু টাকা পেয়েছে আর মামামের কিছুই পাইনি। ঠিক আছে, তোমরা চিপসগুলো খেয়ে নাও, খেতে থাকো।
আর এটা কি করবো তাহলে?